তোমরা কি বাসি ভাত ফেলে দিচ্ছেন? তাহলে একদমই ফেলবে না। আজকের এই ভিডিওটা যদি দেখো, এই ভিডিওটা দেখার পরে কিন্তু একদমই বাসি ভাত ফেলে দেবেন না। তো বাসি ভাত দিয়ে কিন্তু দুর্দান্ত স্বাদের একটা টিফিন রেসিপি করা যায়। তোমরা যদি না দেখে থাকো বা না করে থাকো, অবশ্যই এই ভিডিওটা ফলো করো, ফলো করে বাসি ভাতের এই রেসিপিটা অবশ্যই করবে। তো এখানে আমি এক বাটি বাসি ভাত নিয়েছি। তো বাসি ভাতটাকে প্রথমে আমি একটা মিক্সি বাটিতে মিক্সি বাটি দিয়ে দিয়ে আমি একটু পেস্ট করে নেব। তো পেস্ট করে নেব মানে একটু জল দিয়ে আমি পেস্ট করব, খুব একটা বেশি জল দেবো না কিন্তু। তো একটু একটু করে আমি পেস্ট করে নেব, কেননা এখানে মিক্সি বাটিটা ছোটো যেহেতু। এখানে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে জল। তো পেস্ট করে এনে তোমাদেরকে দেখাচ্ছি। তো এটাতে আমি আরেকটা জিনিস দেব, দিয়ে দিব তিন টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা, আর এখানে কিছুটা নারকেল কোড়া। তো এখন আমি এটাকে পেস্ট করে এনে দেখাচ্ছি। দেখো পেস্ট করা হয়ে গেছে। তো আমি ঢেলে নিয়েছি। বাটি ধুয়ে আমি একটু জল দিয়ে দিব। তো এখন মিক্স করে নেব। একদম স্মুথ একটা ব্যাটার করে নিয়েছি। দেখো এখন আমি একটু জল দিয়ে মিক্স করে নেব। যেহেতু জল না দিয়ে আমি একটু জল দিয়ে ব্যাটারটা করেছি। এখানে আমার ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখো ঘনত্বটা দেখে নেব। এখানে ঘনত্বটা যদি বুঝে দেখি বেশি ঘন, তো আর একটু জল দিয়ে দেবো। এখানে সামান্য পরিমাণে দিয়ে দিব জল। এখানে আমি গুলে নেব। আর এখানে দেখো এই এই ঘনত্বটাই লাগবে আমার। তো এখন দিয়ে দিব পরিমাণ মতো নুন, দিব পরিমাণ মতো নুন। তো এখন আমি নুনটা ভালো করে মিক্স করে নিব। এখন দেখো ব্যাটারটা একদম পারফেক্টলি রেডি আছে। তো বাসি ভাত দিয়ে যে এত সুন্দর টিফিন রেসিপি তৈরি করা যায়, এটা কিন্তু এই ভিডিওতে না দেখলে বুঝতে পারবে না একদম। তো চলো এখন এখন আরেকটা জিনিস আমি এখানে মিক্স করে নেব। ওই এক চিমটির মতো হইব বেকিং পাউডার, এই বেকিং পাউডারটা দিয়ে দিলাম, দিয়ে মিক্স করে নেব।
তো এখন রেডি হয়ে গেছে। ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমটাকে অন করে দিব। দিয়ে দিব সাদা তেল। দিয়ে দিয়েছি, তেলটাকে হালকা গরম করে নেব। হয়ে গেছে, এক হাতা ব্যাটার আমি দিয়ে দিব। তো এখানে তোমরা একটু তেল বেশি করেও দিতে পারো, আমি একটু তেল কম দিয়েছি। দেখো হচ্ছে, এখানে এখানে উল্টে দেবো আমি, একটু তেল উঠে উঠিয়ে দিব। তো এইভাবে তেল উঠে উঠে দিয়ে দেখো আস্তে আস্তে ফুলছে কিন্তু। এই দেখো এখন উল্টে পাল্টে দিব, আরেকটা দিয়ে দিব। এখানে আমার দুটো হয়ে গেছে, এখন আমি আরেকটা দিয়ে দিব। এইভাবেই সবগুলো তৈরি করে নেব। আমার একটা হয়ে গেছে, তুলে নেব তেল ঝরিয়ে। আমি তেল ছাড়াও তোমাদেরকে দেখাবো, এগুলো তেল দিয়ে বানাচ্ছি, তেল ছাড়া তোমাদেরকে দেখাবো কিভাবে বানাই। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। এইটা হয়ে গেছে, এটাকে উঠে নিয়ে তেল ঝরিয়ে। দেখো কত সুন্দর হয়েছে। এটাকে উল্টে দেব।
আমি একসাথে চারটা দেব। তো এখন আমি চারটা একসাথে দিয়েছি, তাড়াতাড়ি হবে বলে। উল্টে দেবো এখন আমি। দেখো একসাথে চারটা হয়ে গেছে আমার। এখানে আমার সবগুলো হয়ে গেছে। দেখো দেখো কত সুন্দর কালার চলে এসেছে। দেখো চারটে চারটেই খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমি চারটা একসাথে করে নিয়েছি, এখন আমি তুলে নেব। তো একসাথে একসাথে চারটে আমি তুলে নেব। দেখো কত সুন্দর হয়েছে, ফুলেছে কিন্তু, দেখো কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। এইভাবে কিন্তু করে নিবে বন্ধুরা। এগুলো আমি উল্টে দেব। একে আমি সবগুলো তৈরি করে নিয়েছি বন্ধুরা। এখন আমি এগুলো নামিয়ে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে, একদম টিফিনের জন্য বিকালে বা সকালে ব্রেকফাস্টের জন্য দারুণ রেসিপি কিন্তু বন্ধুরা। এটা কিন্তু তোমরা তেল ছাড়াও বানাতে পারবে, আমি তোমাদেরকে তেল ছাড়াও দেখাবো। তো একদম দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা যে কোনো চাটনি সসের সাথে তোমরা সার্ভ করতে পারো, বাচ্চারা কিন্তু চেয়ে চেয়ে খাবে বন্ধুরা, এতটা দারুণ হয়। তো এগুলো নামিয়ে নিচ্ছি। কিন্তু আমি তেল ছাড়া বানিয়ে তোমাদেরকে দেখাবো। এই সামান্য তেল আছে, তেলটাকে আমি নামিয়ে নিব, একদমই তেল নেই। আর এখন আমি দিয়ে দিব।
তো একটু এভাবে একটু ছড়িয়ে দেব। তো এভাবে কিন্তু তোমরা বানাতে পারো তেল ছাড়া। তো একটু হলে আমি উল্টে পাল্টে দেব, উল্টে পাল্টে ভেজে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু তোমরা এইভাবেও বানিয়ে খেয়ে দেখতে পারো, যে কোনো সবজির সাথে তোমরা সার্ভ করতে পারো। এখন দেখো হয়ে গেছে কিন্তু। এখন আমি উল্টে নেব এইভাবে। এই দেখো কত সুন্দর হয়েছে। রোজ রোজ রুটি না খেয়ে এইভাবে কিন্তু তোমরা বানাতে পারো মাঝে মধ্যে, খুবই ভালো লাগে খেতে। কথা বল বলবো বলে আমি ভুলে গেছি, আমি অফ ক্যামেরায় কিন্তু বাইন্ডিংয়ের জন্য সামান্য আমি আটা দিয়েছিলাম কিন্তু, তো আটাটা কিন্তু হেলদি, তো আমি সামান্য আটা দিয়েছি, ওই মোটামুটি ধরো হাফ কাপের মতো আমি আটা দিয়েছি। তো এটা দেখানো হয়নি, অফ ক্যামেরা আমি আটাটা ব্যবহার করেছি। এই দেখো কত সুন্দর হয়েছে। দেখো এটা কিন্তু তেল ছাড়া বানিয়েছি আমি, দেখো কত সুন্দর হয়েছে। একইভাবে দিয়ে দিব ব্যাটার, একটু ছড়িয়ে দেব। দেখো এটাও কিন্তু তেল ছাড়া বানিয়েছি আমি। এই দেখো কত সুন্দর, আমি কিন্তু একদমই তেল ব্যবহার করিনি। দেখো, তো এখন আমি উল্টে দেব।